বাইরেও আমাদের যে সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা আছে, আমরাও যে সমাজের উন্নয়নের সঙ্গে নিজেদের সামিল করতে চাই, এই সমস্ত প্রোগ্রামগুলো তার একটা উদাহরণ। যৎসামান্য আয়োজন আমাদের, তারপরেও এই যে একটা সেতুবন্ধন এলাকাদের লোকেদের সঙ্গে, কোনো এজেন্সি লোকাল লোকদের বাদ দিয়ে বা লোকাল লোকের সহায়তা ছাড়া কোনো স্টেট, কোনো এলাকা, কোনো রাজ্য, কোনো কান্ট্রি ডেভেলপ করতে পারে না। তো আপনারাই আমাদের হাতিয়ার, মেইন হাতিয়ার। জনগণকে সঙ্গে নিয়ে চলা, এটাই আমাদের অঙ্গীকার, আমাদের সরকারেরও লক্ষ্য এটা, সবকা সাথ সবকা বিকাশ। তো সবাইকে নিয়ে চলতে হবে। আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করবেন, আপনাদের আপদে বিপদে আমরা বিভিন্ন রকমভাবে পাশে আছি। শুধু হাতিয়ার হাতে ল এনফোর্সমেন্ট নিয়ে নয়, অন্যভাবেও আমরা আমাদের ফার্স্ট রেসপন্ডার হিসাবে আমাদের আপনাদের কাছে পাবেন। একটা সময় আমরা পেরিয়েছি উগ্রপন্থা নিয়ে, উগ্রপন্থার আপনারা সাহায্য করেছেন, আমরা সেই প্রবলেমটা ওভারকাম করতে পেরেছি। কিন্তু আজকের দিনে যে আরেকটা বিশেষ সমস্যা, আমি বিশেষভাবে ওই জিনিসটার উপর আলোকপাত করব। সবাই লক্ষ্য করে থাকবেন, আমাদের জন্য এখন বিশাল বড় একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে ড্রাগস। এই সমস্ত এলাকাগুলো থেকে উগ্রপন্থী তো চলে গেছে, এখন ড্রাগস এমনভাবে আমাদের ছেলেপেলেদের মধ্যে মানে এটা এসে গেছে, এরা উগ্রপন্থার থেকেও বেশি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এখন প্রত্যেকে লক্ষ্য করে থাকবেন, ইয়ং জেনারেশন ছেলেরা কিভাবে ড্রাগসের আদি হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে HIV AIDS ওরা আক্রান্ত হচ্ছে। তো আমি সবার কাছে অনুরোধ রাখবো, যুব সমাজ যদি ধ্বংস হয়ে যায়, আমাদের কোনোভাবেই উন্নয়ন সম্ভব না। প্রত্যেকটা এলাকাবাসীকে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা এই জায়গাটার উপরে বিশেষভাবে নজর দেবেন। ড্রাগস আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আমরা এটা থেকে যেভাবে উগ্রপন্থা থেকে আমরা ওভারকাম করতে পেরেছি, আমরা ড্রাগ থেকেও ওভারকাম করতে পারবো। ছোট ছোট শিশুরা যারা এখন বড় হচ্ছে, আপনারা ওদের বুঝাবেন ড্রাগসের যে ব্যাড এফেক্ট কীরকমভাবে সমাজটা ধ্বংস করে দিচ্ছে, কিভাবে ইয়ং ছেলেরা নিজেদের জীবনটা শেষ করে দিচ্ছে। তো আমরা সবাই এখানে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে অঙ্গীকারবদ্ধ হব, আমাদের যে এলাকা, এলাকাকে আমরা সবাই মিলে ড্রাগ মুক্ত রাখবো। এই বলে আমি আজকের এই সিভিক অ্যাকশন প্রোগ্রামের সাফল্য কামনা করে আমার কথা বলে শেষ করছি। ধন্যবাদ, hambai.